চট্টগ্রামের পটিয়া উপজেলার হাবিলাসদ্বীপ উচ্চ বিদ্যালয়ে আজ অনুষ্ঠিত হল উনিশশো সাতাশি ব্যাচের প্রাক্তন ছাত্রদের জমকালো পুনর্মিলনী ও পারিবারিক মিলনমেলা। দিনব্যাপী আয়োজনে সকাল দশটায় জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। এরপর পবিত্র কুরআন তেলাওয়াত, উদ্বোধনী সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন এনডিসি গ্রুপের চেয়ারম্যান ও প্রাক্তন ছাত্র পরিষদের সভাপতি আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন। প্রধান অতিথি ছিলেন সাবেক পুলিশের ডিআইজি পি আর বড়ুয়া। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগের অধ্যাপক সালেহ জহুর। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওমর আলীও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রাক্তন ছাত্ররা স্মৃতিচারণে আবেগঘন বক্তব্য রাখেন। তাদের মধ্যে ছিলেন অগ্রণী ব্যাংকের এজিএম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট ক্রীড়া সংগঠক মোহাম্মদ নাজিমুদ্দিন সহ আরও অনেকেই। দিনব্যাপী আয়োজনে বেতার ও ভিটি শিল্পীরা পরিবেশন করেন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সবশেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে এই স্মরণীয় পুনর্মিলনী। হাবিলাসদ্বীপ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের এই মিলনমেলা হয়ে উঠেছে স্মৃতিময়, আনন্দঘন এবং অনন্য এক আয়োজন।